দর্শক, আজ আমার খামারে যে পিপার ভ্যাকসিন করানো হচ্ছে, আপনারা যে যেটা নেবেন সব ছাগল ইনশাল্লাহ পিপার ভ্যাকসিন কমপ্লিট করানো ছাগল পাবেন। এই পিপার ভ্যাকসিন যারা কমপ্লিট করবেন ছাগলের সবকিছু মানে অসুখ বেলায় থেকে বিরত রাখে। এই যে আমাদের ডাক্তার সাহেব আছে,
ছাগলের মারাত্মক রোগই হলে পিপিআর। হ্যাঁ
হ্যাঁ, ওই জন্যই তো আমরা সব টাইমে করে থাকি।
হ্যাঁ, ঠিক।
অনেকেই রমজান মাস উপলক্ষে দুধের জাতের ছাগল চান, তো আজকে অনেকগুলো দুধের জাতের ছাগল আছে, তারই মধ্যে এটা একটা, এটার দুধ হয় 1 লিটার প্লাস, আর আগেরটা যেটা দেখাইছি ওইটার আপনার 2 লিটারের কাছাকাছি। অনেকেরই টার্গেট আগামী কুরবানি উপলক্ষে খাসি হয়তো নিয়ে লালন পালন করে আগামী কুরবানিতে বিক্রি করবে, তারা এই মানের খাসি নিয়ে বিক্রি করতে পারবেন।
আসলে ভাই, যেহেতু নিয়মিত ভিডিও দর্শক পাচ্ছে এবং আগামীতে পাবে, দীর্ঘ 2 বছর যাবত আপনি আমার চ্যানেলে আছেন, আমার একটা বিষয় ভালো লাগার যে যখন আমরা কাজ করি কোনো কোনো ব্যবসায়ীদের আমি কমপ্লেন আসে, কেউ ঝরে যাচ্ছে, কিন্তু আপনি কিন্তু আসেনি।
ভাই জি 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 ভাইয়া, দোয়া করবেন ইনশাল্লাহ।
এটা বেশ ভালো ভালো লাগার সার্থকতা যে আমি আমার চ্যানেলের মাধ্যম দিয়ে সঠিক মানুষের ভিডিও এবং সঠিক পণ্য দেখাতে পারি।
জি ভাইয়া, জি ভাইয়া,
আপনার কাছে আমার একটা প্রশ্ন থাকবে, আপনি একজন ব্যবসায়ী, এখন আমি ইউটিউবার না, আমি একজন ছাগল ক্রেতা, ছাগলের কোন সিমটম থেকে বুঝতে পারবো যে ছাগল পরিপূর্ণ গাভীন রয়েছে?
জি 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 বলেন। আপনার পেটটা যদি ভালোভাবে ফুটে ওঠে আর পিছন সাইডটা যদি বড় হয়, তাহলে এটা একবারে টিকে দেওয়ার আশা থাকে ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা, আপনি একজন খামারি এবং ব্যবসায়ী, মোটামুটি কত মাস হলে বোঝা যাবে যে এটা আসলে হয়ে আসছে?
জি মোটামুটি ভাইয়া আমরা ফুল 3 মাস হলেই আমরা শিওর দিয়ে থাকি, আমরা ফুল বুঝতে পারি, তার আগেও বুঝতে পারি, হয়তো 2 মাস 2.5 মাসও বুঝতে পারি, কিন্তু এইগুলো কিন্তু নন গ্যারান্টি।
জি। আচ্ছা আচ্ছা। জি। Non guarantee.
কেউ যদি আপনাকে 2-3 মাসের আগে গ্যারান্টি দেয়, এটা হলে আপনার বুঝতে হবে তো ভক্কর কথা বলছে।
জি। বক্কর চক্কর কথাবার্তা আছে, এটা বোঝানোর জন্য কিন্তু আজ বলছিলাম।
জি ভাইয়া জি, জি ভাইয়া জি
আচ্ছা, সদুল ভাই কিন্তু 3 মাস হলে পরিপূর্ণ ছাগলের গাভিনী গ্যারান্টি দিয়ে থাকে। আর মূলত বিষয়টাই যে যেসব ইউটিউবার, যেসব ফটোগ্রাফার বা যে কোনো চ্যানেলের ক্রিয়েটর, তারা যদি ছাগলকে সঠিকভাবে মাপের মধ্যে রেখে দাঁত, ওলান, জাতপাত দেখা দেয়, সেখান থেকে ছাগল কেনার চেষ্টা করবেন, কারণ তাদের মধ্যে স্বচ্ছতা আছে। আর সদুল ভাই না কোনো কমপ্লেন নাই, ছাগল দেশে বসে থাকেন বা বিদেশে বসে থাকেন নিতে নিতে পারবেন। একটা কথা আমি আপনাদের বলতে পারি যে ছাগল আমরা সঠিকভাবে দেখাই দিব, যদি আসতে না পারেন ভিডিও কলের মাধ্যমে আবার দেখে শুনে নেবেন। সদুল ভাই, 3 মাস হতে গ্যারান্টি দিবেন নাকি?
ভাইয়া। হ্যাঁ, 3 মাস হলে লিখিত গ্যারান্টি থাকবে ভাইয়া।
লিখিত গ্যারান্টি হবে।
আর তার আগে যদি মনে করেন যে যেগুলো আপনার গাব বলা থাকে, সেগুলো আপনার আমার পাটা দোকান থাকে, প্রয়োজনের ভিডিও থাকে, সেগুলো দেখে শুনে যাদের বিশ্বাস হবে তারাই নেবেন ইনশাল্লাহ।
জি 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 জি। আচ্ছা, এর বাইরে কোনো কথা নাই?
না, এর বাইরে আর যারা হয়তো বা কোনো কারণবশত আমাকে বিশ্বাস করতে পারছেন না, ইনশাল্লাহ নিঃসন্দেহে আমার লোকেশন অনুযায়ী চলে আসবেন আমার খামারে, আপনাদের চা খাওয়ার দর থাকলে ইনশাল্লাহ।
জি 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 জি। অবশ্যই অবশ্যই দাঁত থাকলো ইনশাল্লাহ, বাসায় এসে দেখে শুনে নেবেন।
জি ভাইয়া, দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। দর্শক, আজকে কোথা থেকে করছি না, যে কথাগুলো বলছি শহীদুল ভাইয়ের মাধ্যম দিয়ে বেশ গুরুত্বপূর্ণ কথা বলতে বলছি, মাথায় নিয়ে ছাগল ক্রয় করবেন। চলুন, আজকে ভাইয়ের সংগ্রহে অনেক ভালো ভালো ছাগল আছে, একেবারে জাত পাত দাঁত ওলান দেখে নেওয়া যায়। শহীদুল ভাই মার্শাল, আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল নিয়েছেন?
জি ভাইয়া, প্রথমে ভিডিওর প্রথমে একটা সুন্দর তোতাপুরি মেয়ে ছাগল।
মানসম্মত মেয়ে না খাসি ভাই?
জি ভাইয়া, মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল বলছেন, ধন্যবাদ।
জি,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা নতুন ভাই, না দাঁত হয় নাই, জিরো দাঁত,
কয়টা চলে? হয় না এখনো? আচ্ছা, এই জিরো থেকে বর্তমানে গাবটা হয়েছে 22 দিন।
22 দিন। জি ভাইয়া,
আচ্ছা, এই গাবলে বর্তমানে বিভিন্ন সমস্যা হচ্ছে, আমরা গাভীর বিষয়টা একবার নিট ক্লিন ভাবে আপনাদের বুঝাই দিব।
জি ভাইয়া, প্রজন করানো হচ্ছে, এটা আমি তুলে ধরলাম।
এটা কিন্তু প্রজনন করানো আছে। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। দরদাম কি আসে?
এটার দাম পড়বে ভাইয়া 16,500।
16,500।
জি
ছাগল যা আছে ভিডিওতে সেটাই পাবেন, কোনো কম পাবেন না, কোনো বাড়তি পাবেন না, বাড়তি বলার কোনো অপশন নেই কিন্তু ইনশাল্লাহ।
জি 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 ভাইয়া, এটাও তো তার খরচ ভাইয়া।
হ্যাঁ, ভালো মানের ছাগল। ভাই, এইবার কি জিনিস এটা? তোতার ক্রস, মার্শাল্লাহ।
জি ভাইয়া, মেয়ে ছাগল।
মেয়ে, মেয়ে ছাগল।
জি ভাইয়া,
বয়স হিসাব করতে গেলে কেমন কি হয়েছে?
এটার বয়স 10 মাস, জিরো দাঁত।
10 মাস, জিরো দাঁতে আছে না?
এই যে
দেখলেন, স্পষ্ট দেখলেন, জিরো দাঁত, সঠিক তথ্য।
জিরো দাঁত। হাইট হিসেব করতে গেলে 28 ইঞ্চি।
28-এর মতো।
জি ভাইয়া, এটা গাব ওটা ধরা যাবে না অল্প কয়েকদিন।
গাবটা হয়েছে এটা অল্প কয়েকদিন।
জি ভাইয়া, হ্যাঁ পেট খালি হিসেবে নিতে হবে।
আচ্ছা, পেট খালি অবস্থা আপনারা নিন, সবচেয়ে ভালো হবে। ছাগলটা ভালো, মানসম্মত।
জি ভাইয়া, এটার দরদাম পড়বে 16,000।
দরদাম কি আসে ভাই? দরদাম পড়বে 16,000।
জি ভাইয়া,
আর দর্শক, ভিডিওর এই পর্যায়ে একটা বড় সড়ো মানের দুধের জাতের ছাগল নিয়ে এসেছিলেন আমাদের সজল ভাই। ভাই, ছাগলটা কোনোতে?
এটা বিটল খরচ ভাইয়া।
বিটল ক্রস।
জি ভাইয়া,
আচ্ছা, বিটল মানে কিন্তু ব্যতিক্রম কোনো কিছু, এটা পিওর ব্লাড হোক বা ক্রস হোক।
জি ভাই, জি জি, ক্রস হলো হাই কোয়ালিটি খরচ।
আচ্ছা, যেহেতু ছাগলের ওলান টোলান ভালো, বাচ্চারা কবে দিয়েছে এটা?
একবার দিছে ভাইয়া।
একবার দিয়েছে অলরেডি।
জি ভাইয়া,
আচ্ছা, এখন বর্তমানে গাভী নিয়ে কি তথ্য আছে ভাই?
এখন গাভিন আছে, তার আগে আমি আর বয়সটা দেখাই দিই।
অবশ্যই অবশ্যই দেখেন,
এই যে 2 থেকে 4 পা দিচ্ছে।
2 থেকে 4 পড়ছে।
জি ভাইয়া,
আচ্ছা, সঠিক তথ্য।
আর আপনার ওলান টোলান দেখাই দিই আমি। হ্যাঁ, আপনার এই দেখেন যেটা আছে ভাই দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন, অবশ্যই অবশ্যই দেখা দেন, সবচেয়ে ভালো হবে।
এই দেখেন, এটাকে বলে কলাবান। হ্যাঁ, এই যে ক্লিয়ার আছে কিনা দেখে নেবেন আপনারা, ক্লিয়ার আছে কিনা দেখে নেবেন ভাইয়া।
কোলাবান ক্লিয়ার ক্লিয়ার ভাই, ক্যামেরা মেখে দেবে ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর ভাইয়া। এই দেখেন, আপনার যদি ছাগলের দুধ ঠিক মতন পায়, বাচ্চা কোন ভালো হয় ভাই, বুঝলেন, গ্রোথ ভালো হয়।
জি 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 ভাই, জি, বাচ্চা ভালো হয়, রাইট। সরি সরি,
এই জন্য দেখে নেবেন যে ছাগলের দুধ আছে ওই ছাগলগুলো নেন, আপনার সংগ্রহ করার চেষ্টা করবেন।
অবশ্যই সরি সরি ভাই। এর বর্তমানে হাইট কেমন চলে?
এটা হাইট হবে 31.5 থেকে 32।
আনুমানিক 31.5 32।
জি ভাইয়া, আর গাভিন হয়েছে মাত্র 18 দিন।
মাসলে বড় মানের ছাগল, মাত্র 18 দিনে প্রজনন করানো, সরি গাভীর না, প্রজনন করানো।
জি ভাইয়া, জি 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 জি,
আচ্ছা, দরদাম কি আসে ভাই ছাগলটার?
এটার দাম পড়বে একদম 16,500।
একদম 16,500।
জি ভাইয়া।
তবে ছাগল কিন্তু মানসম্মত দুধের জাতের ছাগল।
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই খুবই সুন্দর কালারফুল,
মাশাআল্লাহ, এত হেভি কালার ছাগল ভাই। ছাগলটা মনে হচ্ছে কম বয়সী।
কম বয়সী একবার এই দেখেন দেখাই দিব, প্রথমবার গাভিন, এই যে জিরো দাঁত।
আচ্ছা আচ্ছা, জিরো দাঁতে বর্তমানে আছে, প্রথমবার গাভীন না?
জি ভাইয়া, প্রথমবার গাভিন, 2.5 মাস।
আচ্ছা, গাভীনের বয়সকাল কেমন চলে? 2.5 মাস।
জি ভাইয়া।
আচ্ছা, ওই যে 15 দিন 20 দিন এগুলো কিন্তু প্রজনন করানো, হ্যাঁ, 1 মাস 1.5 মাস পার হলে কিন্তু ছাগলের সিমটম বোঝা যায় সে গাব হয়েছে।
জি জি জি, এই দেন পেট দেখা দেন, একটু পেটটা দেখাই দেন,
জি জি, পেটটা কিন্তু আসলে গোলসোল হয়ে গেছে। আর মূলত 3 মাস হলে ভাইয়েরা কিন্তু আসলে প্রেগনেন্সি গ্যারান্টি দেওয়া হয়, হ্যাঁ, এগুলো অফিসিয়াল গ্যারান্টি।
গ্যারান্টি দিই। জি ভাই, জি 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 জি।
ভাই ছাগলটা বর্তমানে হাইট কেমন চলে?
এটা হাইট আছে 31 ইঞ্চি।
31-এর মতো।
জি ভাইয়া।
আচ্ছা, এটা তথ্য দিবেন যে কোন জায়গায় পা দিয়েছিলেন?
এটা 100% নাগরা বিটেল পাটা দেওয়া আছে, পাটার আমার বিডিং এর ভিডিও আছে আমার কাছে।
ব্রিডিং এর ভিডিও আছে।
জি ভাইয়া,
আচ্ছা, সঠিক তথ্য দিয়ে সহায়তা করবো, আর মূলত সঠিক তথ্য জেনে আপনারা ছাগল সংগ্রহ করবেন। হ্যাঁ ভাই, দরদাম কি আসে?
অবশ্যই অবশ্যই। এটার দাম পড়বে ভাইয়া 19,500, মাত্র 19,500।
দরদাম লাগবে 19,500। আচ্ছা আচ্ছা,
গাড়ি ভাড়া এবং বিকাশ খরচ যা লাগে এভরিথিং খরচ আমি দিয়ে দিব, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি ভাই, মানে পৌঁছানো পর্যন্ত যাবতীয় খরচ আপনি দিয়ে দিবেন। ঠিক আছে ভাই।
ভাইয়া।
মাশাআল্লাহ, ছাগল তো বরাবর দেখেই থাকি বা দর্শক দেখাই, হ্যাঁ, এর মধ্যে ব্যতিক্রম কোয়ালিটি কোনো ছাগল চলে আসে, তাই না ভাই?
হুম হুম, ডবল হাড্ডির জিনিস দর্শক দেখে নেবে ইনশাল্লাহ।
জি, যে কি জিনিস?
হ্যাঁ, জিনিস দেখলে চেনা যায় যে কোন জিনিসের মধ্যে কি আছে।
আচ্ছা, যেমন গোপ দেখে আপনার বাঘ বা বিড়াল চেনা যায়,
জি ভাই, তারপরে আপনার মা দেখলে বাচ্চার আশা করা যায় যে বাচ্চা কেমন কোয়ালিটি আসবে।
বাচ্চা কেমন হবে।
জি ভাইয়া।
আচ্ছা, ছাগলটা কোন ভাই?
ছাগলটা হলো আপনার বিটলের ক্রস।
বিটলের ক্রস ছাগল।
জি ভাইয়া,
আচ্ছা, বিটল জাতের ক্রস হলে কিন্তু সেগুলো একটু মানসম্মত ভালো হয়ে থাকে। হ্যাঁ,
মানসম্মত ভালো হয় আপনার, ডবল হাড্ডি মনে করেন ছাগলের মনে করেন, তারপর পালান ভালো হয়, বাচ্চা ভালো হয়, সব দিক দিয়ে ভালো হয় ভাই।
রাইট রাইট রাইট। পালানের বিষয়ে পরে যাচ্ছি, অনেকে বর্তমানে দুধের ছাগল খুঁজছেন, তারা পাবেন কিন্তু ইনশাল্লাহ আজকে ভিডিওতে। হ্যাঁ, আচ্ছা, পালান দেখে বর্তমানে দেখেন, দেখা দিই, নিটে ক্লিনভাবে সব দেখা দিব, যার পছন্দ সে সংগ্রহ করে নিবে।
জি ভাইয়া, জি জি জি। এই দেখেন, দেখেন এখন এখন কিন্তু ছাগলটা খাবেন। এই দেখেন দুধের, দেখেন দুধের সিস্টেম দেখেন, আপনার দেখতে হবে আগে
মাশাআল্লাহ, বাহ বাহ বাহ, দুইটা পানি কিন্তু ক্লিয়ার এবং ভালো দুধ হচ্ছে।
একবারে সেই সুন্দর। এই দেখেন দুধ দেখেন, এখন 1 লিটার প্লাস, দেড় আশেপাশে 1 লিটার প্লাস।
ভাই বর্তমানে দুধ কেমন হচ্ছে এটা? 1 লিটার প্লাস হচ্ছে, দেড়ের কাছাকাছি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বাচ্চা হলে তো সেই বাচ্চা দুধ পুরো পূর্ণ হয়ে যাবে না ভাই?
এর বাচ্চা 3টে বাচ্চা হয় ইনশাল্লাহ, কোনোদিন দুধের ঘাটতি হয় নাই।
জি, ঘাটতি হয় নাই মাশাআল্লাহ।
জি ভাইয়া।
এর বর্তমানে হাইট এবং লাইভ ওয়েট কেমন হবে?
এটার হাইট হবে ভাই 33 ইঞ্চি।
33 ইঞ্চি।
33 ইঞ্চি হাইটটা বড় বিষয় না, এটা কিন্তু ডবল হার্টি জিনিস, খুব মোটা তাজা।
লাইভ ওয়েটটা বেশি হবে।
লাইভ ওয়েটটা বেশি ভাই, লাইভ ওয়েট আছে 50 প্লাস।
জি জি, 50 প্লাস।
জি ভাইয়া।
মাশাআল্লাহ, একটা মেয়ে ছাগল 50 প্লাস হয়, পাশাপাশি দুধের ছাগল কিন্তু। হ্যাঁ, দেখেন দেখেন দেখেন, 4 থেকে 6 আছে।
দাঁতের দিক দিয়ে দেখায় দেই, এই যে 4 থেকে 6 গেছে, এই দেখেন। জি ভাইয়া, নতুন।
এখানে কোনো দ্বিধা দ্বন্দ্ব নাই, যা আছে নিটের ক্লিয়ার দেখা দিচ্ছি আমরা। হ্যাঁ, সৎ শ্বাস আমাদের মাঝে আছে।
জি ভাইয়া, জি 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 জি।
ভাইয়া, এই বড় সড়ো মানের দুধের জাতের ছাগল, পাশাপাশি মোটা ছাগল, দরদাম কি আসে?
23,500, 23,500।
কত ভাই? 23,500।
জি ভাইয়া, আমার কেনাও কম, বিক্রিও কম, পাইছি কমে দিব কমে ভাই।
রেটও সঠিক আছে, বিক্রিও কম, দর্শক নিক। ধন্যবাদ, ভালো ছাগল ভাই। মাশাআল্লাহ, হাতে পায়ে যেমন লম্বা তেমন আবার ছেও বড়।
জি ভাইয়া, জি জি।
কি ছাগল এটা?
এটা আপনার গুজরির সাথে বিটলের ক্রস ভাই।
গুজরি বিটল ক্রস।
জি, এই যে গলা নিচে দুল, দুইটা দুল আইছে, এটা গুজরির দুল, বাদ বাকি সম্পূর্ণ বৈশিষ্ট্য বিটল।
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, 100 ধন্যবাদ জানাই যে সঠিক বর্ণনা দিয়েছেন।
যেটা আছে ভাই এটা বলে দিব, সঠিক বলে জনগণের দিব, এতে জনগণ নাই নিবে, না নাই না নিবে।
রাইট, জি, আপনার সাথে আপনার থাকবে।
জি ভাই,
ধন্যবাদ। এর বর্তমান হাইট কেমন চলে?
এর হাইট আছে 32 থেকে 33।
32 থেকে 30, লাইভ ওয়েট
জি, লাইভ ওয়েট হবে ভাই 40 থেকে 42 কেজি।
40 থেকে 42।
জি ভাইয়া,
তো আমার কিন্তু মনে হচ্ছে ছাগলটা কম বয়সী ভাই,
কম বয়সিক মানে কি, এই দেখেন দাঁতের দিক দিয়ে জিরো, এদের আবারও দেখাই দিই, দাঁতের দিক দিয়ে জিরো।
জিরো সাইজ দাঁত। আচ্ছা, তবে আমার কিন্তু অনুমান সঠিক,
আপনার অনুমান তো সঠিক হয়েছে। আর জাতি বড় ভাই, এ ধরেন পয়লাবার কিন্তু গাভিন হয়েছে ভাই, বুঝলেন?
জাতি বড়। জি, দাঁত হচ্ছে না?
হ্যাঁ, প্রথমবার গাভিন হয়েছে।
আচ্ছা, কত মাস চলে ভাই?
এটা আপনার গাভিনের বয়স চলেছে আপনার 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
হ্যাঁ, আর যখন আপনার একবার দুইবার তিনবার বাচ্চা দিবে, তাহলে কত বড় হবে একটা আইডিয়া করেন, খুব বড় জাতের জিনিস ভাই।
মাশাআল্লাহ। জি জি, নিঃসন্দেহে অনেক বড় হবে, বড় মানের ছাগল কিন্তু দর্শক।
জি জি
আর আপনাদেরকে শুনে একটু হাত পা লম্বা ছাগলগুলো কিনবেন, যাতে করে বড় বড় বাচ্চা পান। বড় বাচ্চা হলে বেচতে গেলে কিন্তু দাম পাবেন দর্শক।
জি ভাইয়া, জি জি অবশ্যই।
ছাগল বাসা নিয়ে যা জোবা করে খাওয়ার জিনিস না।
10,000 টাকাতে ছাগল কিনলেও ছাগল হবে, আবার আপনার 20,000 টাকাতে ছাগল কিনলেও ছাগল হবে।
জি, ছাগল হবে,
আসলে কি ওই 20,000-এর পূর্ণর বাচ্চার সাথে 10,000-এর বাচ্চার পূর্ণ মিল হবে? কখনো মিল হবে না ভাই।
কোনোদিনও মিল হবে না। রাইট ভাই, দরদাম বলছেন কত কি আসে?
না, দরদাম বলি নাই ভাই। এটার দাম পড়বে ভাইয়া আপনার 23,500 টাকা, এক দাম এক দর ভাই।
23,500 একদম। ভাই এইটা কোন ছাগল?
এটা বিটলের খরচ ভাইয়া।
বিটলের ক্রস, মেয়ে ছাগল না ভাই?
জি ভাইয়া, মেয়ে ছাগল ভাইয়া।
ইতিপূর্বে বাচ্চাটা দিয়েছে এটা, ওই যে ওনার নাম আছে, এই যে।
হ্যাঁ, অবশ্যই বাচ্চা দিয়েছে, অবশ্যই বাচ্চা দিয়েছে। দেখেন এখন দুধ নাই, এখন শুকায় গেছে, নামবে ইনশাল্লাহ, অল্প কিছুদিনের মধ্যে নামবে।
জি, এখন গাবের কি অবস্থান?
এখন 2 মাস 17 দিন গাবের বয়স।
2 মাস 17 দিন গাবের বয়সকাল।
জি ভাইয়া,
এর হাইট বা লাইভ কেমন?
এর হাইট হবে ভাই 31 থেকে 32, আর লাইভ ওয়েট হবে হলে 35 কেজি 36 কেজি এরকম হবে।
জি, 35-36 এর মধ্যে হবে।
জি ভাইয়া,
যেহেতু গাব করানো আছে, পাঠা আসলে কোন যেতে নাগরা বিটল।
আপনি নাগরা বিটল পাঠাতে আছে ভাইয়া। জি ভাইয়া,
আচ্ছা, নাগরা বিটল পাঠা কিন্তু আপনার খামারে আছে। হ্যাঁ, আচ্ছা, একটা সূত্রের সামনের দিকে একটু দর্শক আপনাদেরকে পাঠাটা দেখা দিব ইনশাল্লাহ, আপনাদের দেখে নিন।
জি ভাইয়া, জি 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 ভাইয়া, জি জি।
দরদাম বলছেন ভাই কত লাগে?
না, দরদাম বলি না ভাই। এটার দাম পড়বে মাত্র 16,500, মাত্র 16,500।
মাত্র 16,500।
বাচ্চা দামে মা ছাগল ভাইয়া।
রাইট। রবিউল ভাই, ভিডিওর পর যে আবার একটি মোটা সোটা ছাগল ভাই,
এটা হলো পাঞ্জাব বিটল ভাইয়া।
পাঞ্জাব বিটল।
জি ভাইয়া।
তবে আপাতত নাকি ক্রস তো অরিজিনাল, আপাতত অনুযায়ী ক্রস।
না, এটা কস ভাইয়া, আমার তো না যে কস
ধন্যবাদ। ছাগলটা বড় মানে কিন্তু
বড় মানের। আর পেট টেটটা দেখাই দেন ভাই।
পেট, রাইট।
হ্যাঁ, পেট দেখাই দেন, একে বলে হলে ডোল পেট।
আচ্ছা, পেটের সেক্টরে আমি যাবো একটু। হ্যাঁ, আমাদের ভিডিওর মাধ্যম দিয়ে কিন্তু আপনারা অনেক কিছু শিখেন। যদি ভুল শিখায় ভুল শিখবেন, সঠিক শিখায় সঠিক শিখবেন।
জি ভাইয়া, জি
ছাগলটা সিমটম দেখে আপনারা জানাবেন যেটা বর্তমানে গাভীর বয়সকাল কত। আমরা যদি বলবো তারপরে আপনারা জানাবেন। ছাগলটা বর্তমানে কিন্তু একবারে ভরপুর গাভীর, কারণ পেট বড় হয়ে গেছে।
জি ভাইয়া,
পেট বড় হলে দেখলে বোঝা যায়। হ্যাঁ, আর যারা ভক্কর চক্কর কথাবার্তা বলছে, পানি খায় গাভীন দিচ্ছে, তাদের কাছে ছাগল নিয়ে প্রতারিত হচ্ছে, পরে আমাদের কমপ্লেন জানাচ্ছেন, এটা ঠিক না।
জি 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 ভাইয়া, জি জি
সঠিকভাবে ছাগল দেখায় দিব, গাভীনের বয়সকাল বলে দিব, যেগুলো গ্যারান্টি হবে সেগুলো লিখিত গ্যারান্টি দিয়ে দিচ্ছি, এখান থেকে ছাগল কিনবেন ইনশাল্লাহ।
জি জি জি।
ভাই পাঠা আসলে কোন বলেন?
এটা 100% নাগরা বিটল পাঠাতো আছে।
জি
আপনার গাবের বাচ্চা চলছে ভাইয়া, বুঝলেন?
জি
যাদের 1 মাসের মধ্যে বাচ্চার দরকার তারা এই ছাগলটা নেবেন।
জি জি জি, মানে 4 মাস হয়ে গেছে, আপ হয়ে গেছে।
4 মাস আপ হয়ে গেছে। হ্যাঁ, এই দেখেন দাঁতের দিক দিয়ে 6 দাঁত, নতুন 6 দাঁত।
দাঁতের হিসাব 6 দাঁত।
জি।
আচ্ছা ধন্যবাদ। বড় সময়ের ছাগল, একটু পা ধরবেন ভাইয়া।
আর হ্যাঁ, এই দেখেন আমি হালকা করে একটু দেখাই দিই।
জি, পালানটা কিন্তু সারা শুরু করছে,
দেখেন পালনটা দেখেন, তিনটে বাচ্চা যা হয়, তিনটে বাচ্চা দুধ খাওয়ার পরে ইনশাল্লাহ দুধের কোনোদিন ঘাটতি হয় না।
ঘাটতি হবে না।
জি ভাইয়া,
আচ্ছা, বাচ্চা শুধু সংগ্রহ করলে হবে না, বাচ্চার জন্য দুটো লাগবে,
বাচ্চা কিন্তু তিনটেই হয়, বাচ্চা কিন্তু তিনটেই হয়, আমি নিজে দেখা জিনিস।
তাই না? হ্যাঁ মাশাআল্লাহ, ছাগলটা ভালো মানের।
জি ভাইয়া, জি।
দরদাম কেমন কি রাখবেন ভাই?
এটার দাম পড়বে ভাইয়া, এটা 35, 38, 40 চালও মানাবে, ওইভাবে না।
জি ভাই জি
এটার দাম নেবো আমি একদম 30,000 টাকা, 30,000।
জি, একদম 30,000 টাকা।
জি ভাইয়া,
শিওর গাভিন, গ্যারান্টি গাভিন ছাগল, পাশাপাশি দুধের ছাগল।
1 মাসের মধ্যে যারা বাচ্চা পাবে চান তারাই নিতে পারেন ভাইয়া।
ভাই ভিডিওর পর্যায়ে আবারও কোন ছাগল নিয়েছিলেন?
এটা নাগরা বিটল ভাইয়া।
নাগরা বিটল।
জি,
আচ্ছা, একটু উল্লেখ করে দিবেন যে ক্রস না অরিজিনাল?
এটা ক্রস ভাই, ক্রস হলো 90% ক্রস।
ক্রস মানে মোটামুটি পার্সেন্ট ভালো।
জি ভাইয়া, মেয়ে ছাগল।
খাসি মেয়ে ছাগল, বাবারে এটা ভালো হাইটফুল ভাই।
জি, হাইট মানে কি, এর সব বৈশিষ্ট্য আছে ভাই।
জি ভাই জি,
আপনার নাগরা বিটলের সব বৈশিষ্ট্য আছে, খালি চোখটা আসে নাই।
চোখটা আসে নাই।
চোখটা যদি সাদা আসতো তাহলে 100।
Right right right.
তবে এক 100 পাটা তো আছে ভাই, বুঝলেন?
আচ্ছা
আশা করা যায় পেট থেকে 100 বাচ্চা হবে।
ইনশাল্লাহ।
এই দেখেন দাঁত মাত্র ভাঙছে।
দাঁত মাত্র ফাঁক হয়েছে, এখন উঠে কমপ্লিট হয় নাই।
জি জি জি,
আচ্ছা, হাইট কেমন চলে ভাই?
এটার হাইট হবে ভাই 33 ইঞ্চি, 32 প্লাস 33 ইঞ্চির মতো হাইট আছে।
32 প্লাস মানে 33-এর কাছাকাছি।
জি ভাই, জি জি।
আর লাইভ ওয়েট
লাইভ ওয়েট হবে ভাই 40 কেজি হবে।
40 কেজি।
জি
আচ্ছা, যেহেতু আপনি বলছেন যে 100% পাঠা দেওয়া আছে, গাভিনের বয়সকাল কত চলে?
জি। এটা গাভিন ভাইয়া চলছে এখন 2 মাস প্লাস, মানে 2.5 মাসের আশেপাশে।
2 মাস প্লাস, 2.5 মাসের আশেপাশে।
জি ভাইয়া,
ছাগলটা ভালো কোয়ালিটির, শরীর স্বাস্থ্য ভালো, সেও ভালো।
সব ভালো ভাইয়া।
দরদাম কেমন কি আসে?
এটার দরদাম পড়বে ভাইয়া আপনার 21,500।
দরদাম লাগবে 21,500, একই দাম।
21,500 একই দাম, কোনো দাম বললে হবে না।
ঠিক ভাই, এটা কোন ছাগল নিয়েছিলেন?
ভাইয়া। এটা হরিয়ানা এবং বিটলের ক্রস।
হরিয়ানা বিটল মিক্সিং, পার্সেন্টটা মনে হয় হরিয়ানা বেশি আছে একটু।
জি ভাইয়া, হরিয়ানার বিট বেশি আছে, কিন্তু এক দুটো বাচ্চা আছে, বাচ্চা দুটো বিটলের পার্সেন্ট বেশি ভাইয়া।
বাচ্চা আছে?
জি ভাইয়া, বাচ্চা আছে।
আচ্ছা, 2 পিস বাচ্চা।
জি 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 জি, এই যে বাচ্চা।
আচ্ছা, এই যে বাচ্চা আসলো, বাহ, মায়ের কাছে এসে খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাই?
বাচ্চাগুলোর বয়স অল্প দিন ভাই, আপনার এখনো লতা পাতা খাওয়া শিখে না এরা, অনলি দুধটাই খায়, বুঝলেন?
কেমন? জি জি জি,
আপনার
মোটামুটি 2 মাসের মতো হবে কি?
না 2 মাস হবে না, 1.5 মাস পার হচ্ছে ভাই।
1.5 মাস পার হয়েছে।
জি ভাইয়া, জি জি।
মেয়ে বাচ্চা না খাসি এগুলো?
দুটোই মেয়ে বাচ্চা ভাইয়া, দুটোই মেয়ে বাচ্চা যা আছে এটাই বলে দেবো ভাই।
মেয়ে বাচ্চা, এটাই বলে দিবেন।
এরাও
ঠিক আছে, তো সঠিক আছে।
এই দেখেন দুটোই মেয়ে বাচ্চা, দুটাই কালো কালার ভাই।
দুটো বাচ্চা, জি, কালো কালো বাচ্চা কিন্তু একবার। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, দুটাই কালো কালার।
ভাইয়া এই মা বাচ্চা ছিলাম, ও মা দেখলেন দাঁত, 4 দাঁত দেখলেন, স্পষ্ট করে দেখলেন।
দাঁতটা দেখা দি ভাই, এই যে 4 দাঁত। জি ভাইয়া,
দরদাম কি আসে ভাই?
সবকিছু দেখাই দেবো ভাই ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভাই, বলছিলাম দরদাম কি আসে?
এটার দাম পড়বে ভাইয়া 16,500।
দাম পড়বে দুই বাচ্চা সাথে 16,500।
দুই বাচ্চা সহকারে মা সহকারে তিনটে 16,500
আচ্ছা বেশ সঠিক আছে। সজল ভাই দেখতে পাচ্ছি আবারও দুধে যাচ্ছে ছাগল।
ভাইয়া। খালি না সেই দুধ হয় ভাই।
দুধ কেমন হয় ভাই বর্তমানে?
এটা এখন 1 লিটার প্লাস আছে।
একটা প্লাস হচ্ছে।
জি ভাইয়া।
আচ্ছা, চাতে কি এটা?
এটা হরিয়ানা ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস ছাগল।
জি ভাইয়া,
আচ্ছা, একেবারে উদাহরণ সঠিক।
হরিয়ানা ক্রস। এই যে দেখলেন হরিয়ানা ছাগল ম্যাচিক চিনা থানা, কেউ জল ভুল ভুল ভাল বোঝায়, এই হরিয়ানা জল কেউ জল বলে বিটল, তাই এটা ছাগলই চিনে না জনগণ।
জি জি জি। <laughs>
তো দেখে যে দেখেন দাঁতের দিক দেয় 5টা, জি 4 দেয় আরেকটা ভাঙছে 5টা।
পাঁচটা মাস কমপ্লিট হয় নাই। এর হাইট কেমন হবে?
এটা এর হাইট হবে ভাই 32 প্লাস, আর লাইভ ওয়েট হবে ভাইয়া আপনার 40 কেজি তো অনায়াসে হবে ইনশাল্লাহ।
32 প্লাস অনায়াসে হবে। তবে মূলত বিষয় একটা ছাগলটা পার্সেন্ট পাশাপাশি দুধের জাতের, তো ওলানটা দেখা দিব।
জি ভাইয়া, জি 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 জি, তোলাটা দেখাই দি ভাই।
আচ্ছা দেখা দেন। বর্তমানে দুধের জাতের ছাগলের ব্যাপক চাহিদা, মানুষ নিচ্ছে।
সামনে রোজা বুঝলেন, ওই উপলক্ষে নিতে পারে, দুধের লাগে কোনো টেনশন নেই ইনশাল্লাহ।
জি জি জি, কোনো টেনশন নাই মাশাআল্লাহ।
দুধে বানি দেখাই দেবো, এই দেখেন ক্লিয়ার মানে কি দুধও আছে ভাই ইনশাল্লাহ, খুবই সুন্দর।
বানটা ক্লিয়ার আছে। হ্যাঁ, এবার টাইম টুলে দেখে নেবেন আপনারা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ক্লিয়ার মাশাআল্লাহ।
এই দেখেন খুবই সুন্দর, দুধের দিয়ে টেনশন নেই। আপনার কলাবান ভাই, কলাবান।
কলাবান জি, এবং টাঙ্কিও ভালো।
জি জি জি
আচ্ছা শুধু ভাই, এই দুধের জাতের হরিয়ানা ক্রস ছাগলটা গাব কত মাস বললেন আপনি?
জি ভাইয়া, এটার গাব অল্প দিন ভাই, আপনার 1 মাস 10-12 দিন হয়েছে।
অল্প দিনের, মানে গাবের সময় কম, যার কারণে দুধ দেখানো হচ্ছে।
দুধ এখন হচ্ছে, যখন আপনার 2.5-3 মাস হয়ে যাবে তখন তো ভাই দুধ কমেই যাবে।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে দুধ কমে আসে।
জি ভাইয়া, জি জি জি।
আচ্ছা, দরদাম কি আসে ভাই?
এটার দাম পড়বে ভাইয়া 18,000, মাত্র 18,000।
18,000, মাত্র 18,000।
দেখলেন ভাইয়া
শুধু ভাই মাশাআল্লাহ, পর্যায়ক্রমে যা দেখছি প্রত্যেকটাই একটা পাটা ভালো আসছে।
আছে ভাই জিনিস এই সপ্তাহে কারেকশন গুনেন, খুবই সুন্দর সুন্দর ভালো ভালো জিনিস।
মানে থলিতে যা রাখা আছে ভালোই রাখা আছে নাকি?
জি ভাই, জি জি জি।
<laughs> এটা কোন জাতের?
এটা আপনার বিটল, বিটল নাগরা বিটল।
নাগরা বিটল।
জি ভাইয়া, চোখ সাদা মানে কি মার্বল।
চোখ তো সাদা আছে নাকি? হাইট কেমন হয় ভাই?
এটা হাইট আছে ভাই 34 প্লাস।
34 প্লাস।
জি ভাইয়া, মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল না ভাই? মেয়ে ছাগল, মেয়ে ছাগলের 34 হাইট করছেন।
দাঁতটা দেখা দি, হ্যাঁ
দাঁত দেখা দেন। জি,
এই দেখেন 4 দাঁত, চারটে চারটে, এই যে চারটে।
কটা ভাই? চারটা, চার দাঁত। আচ্ছা আচ্ছা, দর্শক বড় সড়ো মানে কিন্তু একটা বিটল ছাগল। এর বর্তমানে গাবটা কি অবস্থা ভাই?
এর গাব আছে ভাই, এর গাবের বয়স চলেছে আপনার 1.75 মাস, 2 মাসে একটু কম।
1.75 মাস, মানে 2 মাসের কাছাকাছি।
জি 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 জি।
আচ্ছা,
আর আপনার এর যে সুন্দর প্রিন্ট আছে, আর চোখটা আছে মার্বেল, পাটা দেওয়া আছে 100 নাগরা বিটল।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি,
পাটাটা আমি দেখাই দেবো নি, কিছুক্ষণ পরে দেখাই দেবো নি, ভিডিও লাস্টে দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তো আপনার সবকিছু মিলায় আশা করছি আর পেট থেকে 100% বাচ্চাই আসবে ইনশাল্লাহ।
মানে ভালো কোয়ালিটি বাচ্চা ইনশাআল্লাহ আশা করা যায়।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, এই বড় সড়ো মানে বিটল ছাগলটা দরদাম কি আসে ভাই?
32,000 টাকা পড়বে ভাই।
32,000 একদম পাকা।
জি ভাইয়া, হ্যাঁ এটা 32,000 পড়বে, আর খরচ খানটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাইয়া।
জি শুধু ভাই ভিডিওর পর্যায়ে জোড়া ছাগল নিয়ে এসলেন, এক জোড়া পাঠা বাচ্চা একই ভাই না?
হ্যাঁ, এক জোড়া পাঠার বাচ্চা। জি, একই মায়ের দুই ভাই। জি ভাইয়া,
মাশাআল্লাহ, এ তো গৃহস্থ একবার বাম্পার ফলন দিচ্ছে ভাই একবারে
জি জি, খুবই সুন্দর বুঝলেন।
একই জোড়ার।
জি জি।
বয়স কেমন চলে ভাই?
এই বয়স ভাই অল্প দিন বুঝলেন, 5.5 মাস 6 মাস।
5.5 মাস বা 6 মাস।
জি
আর দুইটা কিন্তু মোটামুটি একবার রেডি হয়ে গেছে। হ্যাঁ, ছোট বাচ্চা না, 5.5 মাস বয়স মানে বুঝতে পারছেন যে বড় রেডি কোয়ালিটির।
জি জি জি, খুবই সুন্দর। এই দেখেন বদমাস কি দেখছেন,
খুব দুষ্টু, পাঠা তো দুষ্টু হবে ভাই।
আচ্ছা, দুটো কিন্তু কোয়ালিটি একবার সেম সেম, পাশাপাশি শরীর স্বাস্থ্য সেম।
ফেস পাঞ্চটা দেখা দেন ভাই একটু, ফেস পাঞ্চটা দেখা দেন,
অবশ্যই অবশ্যই দেখাবো। দেখাই দর্শক, ফেস পাঞ্চ দেখে নেন। হ্যাঁ, পাঠার ক্ষেত্রে ফেস পাঞ্চটা বেশ গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু।
খুবই সুন্দর। জি ভাইয়া, এটা কিন্তু আপনার তোতাপুরির কস। হ্যাঁ জি ভাইয়া, আপনার ওই আজকে ভক্কর চকর বলে যে বিটল বলে দিবি, এটা হলে তোতাপুরির কস, বুঝলেন?
তোতাপুরি ক্রস। ধন্যবাদ। জি জি জি,
দুটোই পাটা।
সঠিক। তোতাকে বিটল বলা যাবে না, বিটলকে তোতা বলা যাবে না।
অবশ্যই নির্য বলে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, যদি কারো এই এক জোড়া পাঠার বাচ্চা প্রয়োজন মনে করেন নিয়ে নেবেন, কারণ ক্রস হিসেবে পার্সেন্টটা ভালো আছে আমি মনে করি।
জি ভাইয়া, জি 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 ভাই, এক জোড়া আপনার একসঙ্গে নিলে পারে দাম পড়বে 32,000, আর কেটে কেটে নিলে দাম বেশি পড়বে ভাই।
দাম কি আসে ভাই? জি জি ভাইয়া, 32। জি, দাম একটু বেশি পড়বে।
হ্যাঁ
আচ্ছা, কেটে কেউ নিতে চাইলে ভাইয়ের সাথে করেন, ইনশাল্লাহ তত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ভাইয়া
শহীদুল ভাই মাশাআল্লাহ, যেমন কালার তেমন হাইট।
জি ভাইয়া, এর হাইট আছে এখন বর্তমান 32, 32.5।
বর্তমানে হাইটটা কেমন আছে এটা? 32, 32.5।
জি
যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি।
জি হ্যাঁ, এটা খাসি ভাইয়া।
খাসি নাকি ভাই? খাসি ছাগল।
জি, যাতে আপনার নাগরা বিটলের, নাগরা বিটলের খাসি।
যাতে কি নাগরা বিটল খাসি।
জি,
মাশাআল্লাহ, বিটল মানে কিন্তু ব্যতিক্রম কোনো কিছু, সেটা শরীর স্বাস্থ্য এবং পাশাপাশি বাচ্চা উৎপাদন সবই ভালো হয়।
সব দিক দিয়ে ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, খাসিটা কিন্তু একবারে রেডি কোয়ালিটি আমি মনে করি।
রেডি হলেও ভাই এবছর কোরবানি দিতে পারবে, কিন্তু এখনো কিন্তু দাঁত হয় নাই।
জি, দাঁত হয় নাই?
না, দাঁত হয় নাই, মানে কোরবানি আস্তে আস্তে দাঁততে পারে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, জি জি, কেউ যদি চায় এবছরও কোরবানি দিতে পারবে, আবার কেউ যদি চায় যে না আরো এক বছর পুষিয়ে পরের বার কোরবানি দিবে, তাহলে তো অনেক লাইভ ওয়েট হবে ভাই।
ও দাঁত কাল ফাঁক হচ্ছে। আচ্ছা আচ্ছা, জি, আরো ভালো হবে।
জি জি জি, বর্তমানে লাইভ ওয়েট হবে ভাই 40-এর আশেপাশে।
বর্তমানে লাইভের কেমন হতে পারে? 40-এর আশেপাশে।
জি ভাইয়া,
আচ্ছা, আমি রেডি করে বললাম না, নিঃসন্দেহে রেডি কোয়ালিটি। এর শরীর স্বাস্থ্য ভাঙার কোনো অপশন নেই, জাস্ট খাওয়াবেন দানাদার, দেখবেন যে শরীর স্বাস্থ্য হয়ে যাচ্ছে।
জি ভাই, জি জি জি,
আচ্ছা, আপনারা ভুল করেন যে একবারে হেংটু মেংটু বাচ্চা কিনেন, না কিনে একটু 2-4 টাকা বেশি দিয়ে বড় মানের ছাগল কিনবেন।
আপনার বাচ্চার দামে রেডি ছাগল।
রেডি ছাগল।
আপনার আমার তো দেখি আমি শাকারিপাড়ালারা বাচ্চা ছাগল বিক্রি করে 20,000, 25,000, 30,000।
জি জি, হ্যাঁ, ছোট ছোট বাচ্চা।
আপনার এই একটা ছাগল মাত্র আমাকে দাম দেবে 22,500, মাত্র 22,500 টাকা দাম নেবো আমি, কোথাও মিলাতে পারবে না ইনশাল্লাহ।
জি, এই রেডি ছাগল, এই বাচ্চাটা বড় ছাগল। আল্লাহ, এ তো রেডি ছাগল একবারে। হ্যাঁ, এর বাদে বিকাশ সব কাইন কস।
জি ভাইয়া, সম্পূর্ণ আমি দিয়ে দিব ভাই।
মাশাআল্লাহ ভাই, বেশ সুন্দর কালারফুল ছাগল একটা।
জি ভাইয়া, এটাও বিটলের ক্রস খাসির, এটাও খাসি।
কোন জাতের ভাই? খাসি।
জি,
এর বয়স কেমন চলে?
এটার বয়স 10 মাস ভাই।
10 মাস।
জি,
তবে কিন্তু ভালো বাড়ছে,
বাড়ছে মানে কি সেই সুন্দর বাড়ছে।
শরীর স্বাস্থ্য ভালো। ভাই হাইটটা হতে পারে কেমন?
হাইট আপনার 31.5, 32।
31.5, 32 এর মধ্যে হবে।
জি জি জি,
মোটামুটি তো রেডি হয়ে আসছে না ভাই?
হ্যাঁ রেডি হয়েছে। এটাও দাঁতেনি ভাই, তবে না দাঁতলেও দাঁতবে ভাই ইনশাল্লাহ।
দাঁত হয় নাই, দাঁতে যাবে।
এই দেখেন কোরবানি আস্তে আস্তে দিতে যাবে, কে কোরবানি লেগে নিতে পারে, পরে পরে কোরবানি দিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, জি দেওয়া যাবে, এটা আপনাদের অভিরুচি।
জি জি
তবে কিন্তু রেডি কোয়ালিটির।
জি জি জি, ওজনটা ভাই 35 কেজি হবে।
ওজনটা কেমন আনুমানিক? 35 কেজির মতো হবে।
জি ভাইয়া, দরদাম নেবো আমি 18,500, একদম 18,500 ভাইয়া।
দরদাম কি রাখবেন? একদম। শুধু ভাই মাশাল্লাহ, মানে বলা যায় রূপে কোনো অনন্য ছাগল একটা,
হ্যাঁ ও খুব সুন্দর তো ভাইয়া, এ পাওয়াই যায় না, হঠাৎ দুই একটা পাওয়া যায়।
যেমন কালার তেমন কিন্তু শারীরিক গঠন।
আমার কাছে এক পিস আছে ভাইয়া, এত সুন্দর তো।
এটা কি পাঠা নাকি খাসি?
না এটা খাসি ভাইয়া, পাটা হলে তো দাম হতো ভাইয়া।
মাশাল্লাহ, এর বর্তমান হাইট কেমন চলে?
পাটা হলে আপনার নিম্ন দাম ছিল 60-70 হাজার টাকা।
জি জি জি।
দাঁতটা আগে দেখাই দিয়ে তারপর হাইটের বিবরণ দিচ্ছে, দেখেন 2 থেকে 4-এ পড়ছে।
কয়টা দাঁতে? চারটা, দুই দাঁত বড়, দুইটা ছোট।
জি জি জি।
এর হাইট
আর এটার হাইট আছে ভাইয়া আপনার 35 প্লাস।
25 প্লাস।
জি জি।
আচ্ছা, খাসি ছাগল ক্রয়ের ক্ষেত্রে একটা বিষয় আপনার জানতে হবে যে সেটা বর্তমান বয়স এবং শারীরিক গঠন, পাশাপাশি হাইটটা। হ্যাঁ,
আর লাইভ ওয়েট আছে আপনার 55 থেকে 60।
55 থেকে 60।
জি ভাইয়া,
আসন্ন কুরবানিতে কুরবানি দেওয়া যাবে, রেডি মাল
যদি মনে করে কালকে দিব তাও দিতে পারবে ইনশাল্লাহ, কোনো টেনশন নেই।
কাল দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। অনেকে কিন্তু বাড়ির আকিকার জন্য আবার ওই বিয়ের জন্য খাসি চান। হ্যাঁ, এই খাসিটা ভালো ভালো নেওয়া যাবে।
গোসের মাপে নিতে পারবে, কোনো টেনশন নাই ইনশাল্লাহ। আমি গোসের মাপে দাম দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বড় সড়ো মানে রেডি খাসি। দরদাম কি আসে ভাই?
এটার দাম পড়বে 36,500।
দাম পড়বে 36,500, একই দাম।
জি, 40 না 45 না, মাত্র 36,500।
আচ্ছা, বিকাশ খরচ কেন করে দিবেন?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো।